সবাই মিলে এমনভাবে হুমকি শুরু করছে, তখন আমি বুঝছি যে আমারে আমি এখান থেকে রেহাই পাবো না, বা আমার ক্ষতি হবে, আমাকে মেরে ফেলবে, আমার পরিবারবর্গ মেরে ফেলবে।
থানাউল্লাহ এডিশনাল আইজি তখন সে সে বলে সাক্ষী দিতে হবে, বয়স কি না ওকে আমরা বুঝবো ট্রাইব্যুনালে, তোমার সাক্ষী দিলাম। সে অনেক ধরনের গালাগালি আমাকে ব্লাডি বাস্টার্ড করেই গালাগালি করছে অনেক সময়।
হুমকি দিয়া, অস্ত্র ধরাইয়া, পিস্তল ধরিয়া এই সমস্ত করে।
বর্তমান সময় দেখেছেন একের পর এক যারা আল্লামা সাঈদীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছিল তারা এসে মিডিয়ার সামনে বলছে যে আমরা চাপের মুখে আমরা এই কাজটি করেছি। সত্য কখনো ধামাচাপা দিয়ে রাখা যায় না। আল্লামা সাঈদীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে নির্যাতন, শেখ হাসিনা সহ চল্লিশ জনের নামে ট্রাইব্যুনালে অভিযোগ। সম্মানিত দর্শক শ্রোতা, কোরআনের পাখি, গোটা পৃথিবীর ইমানদার মুসলমানদের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের তাফসির জগতের সম্রাট, আমাদের কলিজার টুকরো আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে সুপরিকল্পিতভাবে আজ থেকে প্রায় দুই বছর পূর্বে ইঞ্জেকশন পোশ করে তাকে হত্যা করা হয়। যারা ষড়যন্ত্র করেছিল আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তো ধ্বংস করবেন, এতে কোনো সন্দেহ নেই। যারা চক্রান্ত করেছিল তারা আজ কোথায়? আপনারা দেখেছেন, যারা মিথ্যা সাক্ষী দিয়েছিল তারা আজ মিডিয়ার সামনে একের পর এক এসে বলছে আমাকে গুলি করে হত্যা করা হতো, পরিবারকে ধ্বংস করে ফেলা হতো, আমরা বাধ্য হয়ে সাক্ষ্য দিয়েছি। আবার এর মধ্যে এমনও সাক্ষ্যদাতা আছেন যারা মৃত্যুকে ভয় করেনি, জেলে চলে গেছে। সুখরঞ্জন বালি ভারতে নিয়ে চলে যাওয়া হয়েছে, তারপরও সে বলেছিল এমন একজন ফেরেশতার মতো ব্যক্তির বিরুদ্ধে কথা বললে আমার স্থান নরকে ছাড়া অন্য কোথাও হবে না। অথচ বর্তমান সময় দেখেছেন একের পর এক যারা আল্লামা সাঈদীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছিল তারা এসে মিডিয়ার সামনে বলছে যে আমরা চাপের মুখে আমরা এই কাজটি করেছি। সত্য কখনো ধামাচাপা দিয়ে রাখা যায় না। ইতোমধ্যে ট্রাইব্যুনালে অভিযোগ পেশ করা হয়েছে সাবেক স্বৈরা শাসক হাসিনা সহ চল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ পেশ করা হয়েছে। এর মধ্যে যারা মিথ্যা সাক্ষী দিয়েছে, উকিল, আইনমন্ত্রী সহ অন্যান্য এই কাজের সঙ্গে যারা জড়িত, পাশাপাশি মৃত্যুর সঙ্গে যারা জড়িত, মৃত্যুদণ্ডর সঙ্গে যারা জড়িত, প্রধান বিচারপতি সহ এই কাজের সঙ্গে যারা সহযোগিতা করেছে, যাদের ইন্ধনের সকল মোটামুটি চল্লিশ জনের বিরুদ্ধে তাদের চল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ পেশ করা হয়েছে ট্রাইব্যুনালে। সম্মানিত উপস্থিতি, আল্লামা সাঈদী বলেছিলেন তার ছেলের জানাজায়, আল্লাহর কসম খেয়ে বলছি, উনিশশো একাত্তর সনে সাঈদীর গায়ে রাজনৈতিক কোনো কাদা লাগে নাই, লাগেনি, লাগেনি। আল্লামা সাঈদীকে মিথ্যাচার করে এই জমিন থেকে উৎখাত করা হলো। আজকে তিনি যদি বেঁচে যদি থাকতেন তাহলে কোরআনের ময়দানে আবারও কথা বলতেন, বাংলাদেশের প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, দুই হাজার তেরো সনে যখন মৃত্যুদণ্ড আদেশ দেওয়া হয়, পৃথিবীর ইতিহাসে বিরল, প্রায় সেই দিন আপামর সকল মানুষ দল মত নির্বিশেষে সকলেই জমিনে রাস্তাঘাটে বেরিয়েছিল, নারী পুরুষ সকলে। তদানীন্তনকালে স্বৈরাশাসক শেখ শেখ হাসিনার স্বৈরাশাসক শেখ হাসিনার নির্দেশে প্রায় দুইশো জন ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়। এত জনপ্রিয় ব্যক্তিকে এইভাবে সম্মানিত উপস্থিতি, বাংলার এই জমিনে ভালোবাসে মানুষগুলো, শুধু বাংলার এই জমিন থেকে নয়, গোটা পৃথিবীতে মানুষগুলো তাকে ভালোবাসে। তিনি যা বলেছিলেন, এত বড় আল্লাহওয়ালা ছিলেন, সকল কথাগুলি আজ মিলে যাচ্ছে। এমন একদিন সময় আসবে তোমরা পালাবার জন্য ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। আজ কিন্তু সেই কথাগুলি আজ পুঙ্খানুপুঙ্খানুরূপে কিন্তু মিলে যাচ্ছে। কে কোথায় পালিয়ে বেড়াচ্ছে আল্লাহু আলাম, আল্লাহ পাকই ভালো জানেন। এমন একদিন সময় আসবে, ঝাঁকুনি দিলে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। তারই গুরুত্বপূর্ণ কথাগুলি আজ সবগুলি মিলে যাচ্ছে। মামুর বাড়ি দিল্লি গিয়ে স্বৈরা শাসক পড়ে আছে। আপনারা আজও কি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে চিনবেন না? সম্মানিত উপস্থিতি, মিথ্যা সাক্ষ্য দিয়ে অত্যন্ত নির্মমভাবে দিনের পর দিন প্রায় তেরোটি বছর তাকে কষ্ট দিয়ে জেলখানায় রাখা হয়েছে। পরিশেষে তাকে গভীর ষড়যন্ত্র করে হাসপাতালে নিয়ে গিয়ে হত্যা করা হয়। সম্মানিত ভাইয়েরা আমার, এই কাজের সঙ্গে যারা জড়িত, এই হত্যার সঙ্গে যারা জড়িত, তাদের বিচার চাই। বাংলার জমিনে আমরা বিচার দেখেছি। স্বৈরা শাসকের বাবার মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের হত্যার বিচার চল্লিশ বছর পরে এই জমিনে হয়েছিল। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যারা হত্যা করেছে, চল্লিশ বছর কেন, চল্লিশ দুগুণা আশি বছর পরে হলেও এদের বিচার এই জমিনে হবেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাককে আমরা আজও চিনতে পারলাম না, আজও আল্লাহর সঙ্গে আমরা সম্পর্ক করলাম না।
একজন সাক্ষী আপনারা দেখেছেন মিডিয়াতে, সে বলছে আমরা শান্তি পেলাম না। বিশেষ করে যারা আল্লামা সাঈদীর বিপক্ষে যারা সাক্ষী দিয়েছে তারাও শান্তিতে ছিল না, কখন জানি প্রকাশ করে দিবে সত্যটা, গুলি করে মেরে ফেলে দেবে, হতাশাগ্রস্ত ছিল, যদিও তারা টাকা খেয়ে এই কাজগুলি করেছে। আবার যারা সত্য সাক্ষী দিয়েছে আল্লামা সাঈদী নির্দোষ, তাদেরকে তো কত নির্যাতন করা হয়েছে, কত কষ্ট দেয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, কোরআনের পাখি আল্লামা সাঈদী আজ যদি বেঁচে যদি থাকেন, বেঁচে যদি থাকতেন, তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটটাই চেঞ্জ হয়ে যেত। এই জমিনে কোরআনের পতাকা খুব অল্প সময়ের মধ্যে উঠত। সম্মানিত উপস্থিতি, সেই কোরআনের পাখি আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা সাঈদীর জন্য প্রাণ ভরে আমরা দোয়া করছি, আল্লাহ পরপারে তুমি তাকে শান্তিতে রেখো, জান্নাতের উচ্চ মাকাম তুমি তার দান করো আল্লাহ।